প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস কিনি, তার গুণগত পরিমাণ বা তার পরিমাণ আমরা ঠিকঠাক পাই তো? আজকের এই ভিডিওতে আমরা প্রায়ই দোকান থেকে যে জিনিসটা কিনি কিন্তু তার পরিমাণ ঠিকঠাক পাচ্ছি কিনা সেটা খেয়াল করি না, সেই বিষয়ের ওপরেই আজকের এই ভিডিওটা। আমরা যারা ক্রেতা তারা যদি একটু চোখ কান খোলা রাখতে পারি তাহলে তার যে সুফল পাওয়া যেতে পারে এই ভিডিওতে সেটাই আপনারা দেখতে পাবেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, একদম স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন না, বুঝতেও পারবেন না। এই গাটা কি করছো ওখানে? গাটা
এই যে স্যার মাচিস কাঠি গুনছি।
মাচিস কাঠি গুনছো, কি জন্য?
হ্যাঁ, এই স্যার এই মাচিসটা অনেকদিন স্যার ইউজ করি, তো আজকে মনে হলো যে স্যার মাচিস কাঠি কম আছে, তাই স্যার দেখলাম যে মাচিস কাঠি আমি আমি গুনিনি। এখনো পর্যন্ত হলো আমার তিন পাঁচ ছয়, ছয় চারে দশ, দশ পাঁচে পনেরো, পনেরো তিনে আঠেরো,
হুম,
পনেরো চারে উনিশ, তেইশ। আর আমি স্যার এবং সাতটা খরচা করেছি, আমি একত্রিশটা পেলাম স্যার।
তুমি আগে আরো খরচা করে দিয়েছো।
হ্যাঁ, একটু সাত আটটা খরচা করেছি আমি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এই সকালবেলা মাচিসটা কিনেছি আমি। আমি স্যার একটা মাচিসে একটা কাঠি কম, আর
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
আমি এক বান্ডিল মাচিস নিয়েছিলাম পাঁচ পিস, তার মধ্যে দুটো মাচিসে একটা কম আর একটা মাচিসে দুটো কম
হ্যাঁ ঠিক আছে। মানে দুটো কি কম?
কাঠি,
তার মানে টোটাল কটা কাঠি কম ছিল?
তিনটে।
তিনটে। তো তার জন্য তুমি এত লাফড়া করতে গেলে?
না স্যার, আমি অনেক দিন ধরে ইউজ করছি স্যার, আমার মতন অনেক ছেলে ইউজ করছে। তাহলে আমি স্যার এইভাবে পাঁচ বছর ইউজ করছি, তিনটে করে কম পেলে স্যার পাঁচ বছর হিসেব করলে আমি কত কাঠি কম পেলাম।
বাহ বা, তুমি তো অনেক হিসাব করে নিয়েছো। নিয়ে তারপরে কি হলো? তিনটে কাঠি কম পেলে তো তারপরে কি হলো?
তারপর স্যার মাচিসের বাক্সতে কোম্পানির নাম্বার থাকে, ওখানে আমি নাম্বার ধরে কমপ্লেন করলাম আমাদের পশ্চিমবাংলার বাইরে।
হুম হুম
আমাকে তারপর কলকাতায় আমাকে কল ট্রান্সফার করলো।
মানে পশ্চিমবাংলার বাইরে তুমি কি করে বুঝলে? হিন্দিতে কথা বললে কি?
ইংলিশে বললো, বললো ইংলিশে বললো যে পশ্চিমবাংলায় কল হয়।
হ্যাঁ, তো সেটা তো পশ্চিমবঙ্গের মধ্যেও হতে পারে, ইংলিশে কথা বলতে পারে।
হ্যাঁ, আমাকে কলকাতায় কল ট্রান্সফার করলো।
ও বললো যে আমি কলকাতার।
হুম, আমি বললাম আমি বাংলা জানি।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে তারপরে কি হলো?
তারপর আমি আমি জানালাম বিষয়টা যে আমার কাঠি কম তিনটে।
হুম, হ্যাঁ
তো বলছে ওনারা বললো আপনি কি সিঙ্গেল দিয়েছেন না ফুল পকেট?
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি বললাম ফুল পকেট।
তো এটা কোন কোম্পানির মাচিস ছিল? এটা
এটা স্যার আপনার হোমলাইট।
হোমলাইট কোম্পানি।
হ্যাঁ,
নিয়ে তুমি ফোন করলে, তারপরে ওরা কি করলো?
ওরা আপনার বললো যে, তারপর ছবিটা পাঠালাম, তারপর বললো আপনার ডিটেলসটা দিন।
আচ্ছা,
আমার ডিটেলসটা দিলাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আমার পিনকোড নিল।
হুম
আমি বললাম সাত দুই দুই এক পাঁচ তিন।
আপনার বললাম সালতোড়া থানা, কেশরকুড়ি গ্রাম। ওরা খুব অ্যাড্রেসটাও পুরো নোট করলো আমার। তারপর কমপ্লেন, তারপর বললো স্যার আপনার পাঁচ পিস মাচিস নিয়েছেন, ওর মধ্যে আমি দু পিস খরচা করে ফেলেছিলাম।
নিয়ে তারপরে? হ্যাঁ,
তো বললো আপনি তিন পিস রেখে দেবেন আপনার কাছে, আমার ছেলেরা যাবে, ছেলেরা আপনার তিন পিস নিয়ে আসবে, পাঁচ পিস আপনাকে দিয়ে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই বলে আমি স্যার কমপ্লেন করলাম ছ তারিখ নাগাদ, ছয়ই মে।
নিয়ে তারপরে ওখান থেকে লোক এসেছিল?
হ্যাঁ এসেছিলো স্যার।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতা থেকে এসেছিলো।
কলকাতা থেকে এসেছিল। ওরা এসে কি করলো?
ওরা স্যার এসে আমাকে পাঁচ পিস মাচিস দিয়ে গেলো, আর ওই তিন পিস নিয়ে গেলো।
ও, আর কিছু বলেনি যে আর এটা নিয়ে কিছু করবেন না?
না, এটা নিয়ে আমাকে আর কিছু বলেনি। বললো স্যার ধন্যবাদ, আপনার যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য আমরা সরি, ওরা বললো স্যার। আর এমনি বললো যে মাচিস আমাদের কাঠি বাদ দিয়ে অন্য কিছু, মানে কাঠি বাদ দিয়ে অন্য কিছু সব ঠিক, কিন্তু আমি গত পাঁচ বছর তাহলে আপনার এইভাবে আমাকে ঠকিয়ে গেছেন, দুটো তিনটে দুটো তিনটে করে কম দিয়ে গেছেন, ওইটা যদি পারেন তো ওইটা একটু মেকআপটা ভর্তুকিটা দিলে আমার ভালো হয়।
মাথায় হঠাৎ করে কি চিন্তা করবে, দেখি তো মাচিসের কতগুলো কাঠি আছে, কি চিন্তা করে তুমি গুনতে গেছিলে?
আমি তো স্যার সিকিউরিটি লাইনে কাজ করি, আর সিকিউরিটি লাইনে কাজে স্যার এতটা চাপ থাকে না, তো বসে বসেই কাজ।
হুম,
তাই স্যার মাথার মধ্যে এলো যে না মাচিস কাঠি দিয়ে আমার নিজের নামটাই লিখি।
হ্যাঁ,
হঠাৎ করে লিখতে লিখতে দেখলাম কাঠি আমার নামটা ফুল হলো না। তখন বলে দেখি কাঠিগুলো গুনে দেখলাম মাচিস বলে চল্লিশটা থাকে, তো দেখছি আপনার উনচল্লিশ পিস একটাতে, তাতে আপনার সাঁইত্রিশ পিস।
হুম হুম
ওই দুটোতে আমি পেয়ে গেলাম, ওই দুটোতেই দেখে আমি অফিসে কমপ্লেন করে দিলাম ওদের, আর তিন পিস আমি দেখিও নি।
হুম। আপনারা হয়তো মনে করতে পারেন যে সামান্য দেশলাইয়ের কাঠি এক দুটো কম থাকার জন্য ভিডিও বানাবার কি দরকার পড়তে পারে, কিন্তু যদি আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে দেখবেন যে ভারতবর্ষে প্রতি বছরে যে পরিমাণ দেশলাই বাক্স তৈরি হয় এবং তাতে যদি একটা দুটো কাঠি কম থাকে, অঙ্কের দিকে হিসাব করলে সেই পরিমাণটা যে কোথায় গিয়ে পৌঁছাতে পারে একটু হিসাব করলে আপনারা বুঝতে পারবেন।
একটাতে আপনার দেখলাম আমি সাঁইত্রিশ পিস, তখন হয়ে গেলো একটাতে উনচল্লিশ পিস, তাহলে একটা সাঁইত্রিশ, তাহলে আমার তিনটে কাঠি কম পেলাম। ওই তিনটা দেখে আমি কমপ্লেন করে দিয়েছিলাম অফিসে।
তুমি জানতে যে এটা এই বাক্সগুলোতে চল্লিশ পিস করে থাকে?
হ্যাঁ, আমার লেখা আছে, পুরো ডেট দিয়ে আছে। যদি আমি আপনার, আপনি যদি বলেন আপনাকে আমার পকেটে মাচিস আছে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। নিয়ে তারপরে ওরা এসে পাঁচ বাক্স দিয়ে গেল, দু বাক্স খরচা করে দিয়েছিলে, তা টোটাল আরও পাঁচ বাক্স দিয়ে গেল।
হ্যাঁ, ওরা এসে পাঁচ বক্স দিয়ে গেল। হ্যাঁ, পাঁচ বক্স দিয়ে গেলো, আর যে তিন পিস ছিল ওরা নিয়ে চলে গেলো ওরা।
ও আচ্ছা, তুমি পাঁচ পিস কিনেছিলে, তার মধ্যে দু বাক্স খরচা করে দিয়েছিলে, তো ওরা আবার পুরো পাঁচ বাক্স দিয়ে গেল, তিন বাক্সটা ফেরত নিয়ে চলে গেল।
হুম, তার মধ্যে যে হুম হ্যাঁ ফুল পকেট দিয়ে গেছে। হ্যাঁ, ওটা যে রিটার্ন নিয়ে চলে গেছে।
আচ্ছা, লোকে শুনে কি বলছে?
হুম, আমি স্যার ও কলকাতা থেকে এলো তো স্যার, ও ও বললো আমাকে যে আমি কোথায় নামলে ভালো হবে। তো আমি দেখলাম যে আমার আসানসোল, আমার বাড়ির থেকে সামনে, তো বললাম আসানসোলে নামুন। আসানসোল থেকে ওকে বানপুর নিয়ে এলাম। আমার বানপুর একটা কাজ ছিল, বললাম ওখানে দাঁড়াও। দিয়ে বানপুর বাজারের সামনে আমি মাচিসটা নিলাম। তো সামনে একটি দোকান ছিল পান গুমটি, আমাকে বলছে দাদা আপনি তো বিরাট ছেলে, দুটো কাঠির জন্যে ওকে কলকাতা থেকে আসা করালেন। আমি বলি, না দাদা আমি পাঁচ বছর ইউজ করছি, বলি আমি কেন কম পাবো।
গাঠায় কোন নাম্বারটাতে ফোন করেছিলে?
এই যে স্যার আপনার নিচে দেখুন একটা নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার আছে দেখুন।
ও, এই যে আঠারোশো চারশো পঁচিশ চারশো চুয়াল্লিশ চারশো চুয়াল্লিশ, এটাতে টোল ফ্রি নাম্বার এটা না?
হ্যাঁ স্যার, ওইটাতেই করেছিলাম। হ্যাঁ, ওইটাতে ওইটাতে ওনারাই কমপ্লেন নাম্বার নিয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওনারাই সব কিছু বলে দিল বিষয়টা।
আর এদিকে এই নাম্বারটা বলতে হয়েছিল না, এই যে এম এফ ডি পাঁচ তেইশ পি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার ওদের ওনাদের একটা কি কোড, হ্যাঁ ওটা ওদের একটা কোনো কোড স্যার।
আচ্ছা।
আর ফিরে আপনি এসেছিলেন, আমাদের দেখাবো বন্ধু দিকে যে দেখুন হোমলাইট, হ্যাঁ হোমলাইট ভালো।
কোম্পানি ঠিক আছে। আপনি এরকম করে নিন না, সেলফি নিন না, আমার দুজন।
সেলফি আমার ঠিক নাই, ওই আমার দুজনের কাছে। আমার নিজেরই খারাপ লাগছে, অতক্ষণ ধরে বসে রেখেছে।
আমাদের না এক একটা কমপ্লেন না, তিন তিনটা আমার কমপ্লেন ছিল, একটা বাঁকুড়া, একটা দুর্গাপুর। ওনাদের আমাদেরকে জবাব দিতে হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে গাঠা তার দেশলাই কাঠি কম থাকার জন্য অভিযোগ জানিয়ে হাতে নাতে সুফল পেল, এবং এটা একমাত্র সম্ভব হলো অত বড় কোম্পানি তার নিজের গুডউইল যেভাবেই হোক রক্ষা করবার জন্য কলকাতা থেকে লোক পাঠিয়ে তাদের সেই গুডউইল রক্ষা করেছে। এর জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা পুরোটা দেখেছেন এবং ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু বলবার থাকলে, জানাবার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।